হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো তোমরা? আশা করছি ভগবানের কৃপায় সবাই তোমরা ভালো আছো। আজকে 80 সেন্টিমিটার একটা লাইলিন নিয়েছি, আর এটাতে আমি ব্রা কাট ব্লাউজ কাটিং করব। দেখতে থাকো তোমরা ব্রা কাট ব্লাউজ কাটিং কিভাবে করছি। বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, বন্ধুরা তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে। দেখতে থাকো আমি কিভাবে ব্রা কাট ব্লাউজ কাটিং করছি। দেখো প্রথমেই আমি এর লম্বাটা নিয়ে নিচ্ছি। লম্বাটা আমি নিয়ে নেব 15.5 ইঞ্চি। এখান থেকে দেখো লম্বাটা নিয়ে নিচ্ছি একটা 15.5 ইঞ্চিতে একটা আমি মার্ক করছি। দেখো 15.5 ইঞ্চিতে মার্ক করার পরে আমি ওইখান থেকে নেব শোল্ডার লাইন, যেটা শোল্ডার লাইন করেছি আমি হচ্ছে 7.5 ইঞ্চি, আর আর্মহোল লাইন নিয়েছি 7.5 ইঞ্চি। নেওয়ার পরে আমি ওইখান থেকে ছাতির মাপ নেব। এটা আমার বোট নেক ব্লাউজ হবে, সেই জন্য একটু শোল্ডার আর্মহোল সব বেশি। দেখো 36 সাইজের জন্য আমি এখানে 9 ইঞ্চিতে একটা মার্ক করেছি, আর এক্সট্রা নিয়েছি 2 ইঞ্চি। আর এখানে আমাদের হচ্ছে কোমর আছে 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে আমি মার্ক করে আমি ওইখান থেকে 1 ইঞ্চি এক্সট্রা টেকিন আর 2 ইঞ্চি নিয়েছি আমি এক্সট্রা মার্জিনের জন্য। আর কোমরের সাইডে আমি দেখো আর আর্ম হোলের সাইডে আমি গোল শেপ দিয়েছি। দেওয়ার পরে আমি ওপর থেকে 3.5 ইঞ্চিতে একটা মার্ক করলাম, আর নিচেও নামিয়েছি 3.5 ইঞ্চি নিয়ে আমি একটা বক্স করেছি। বক্স করার পরে দেখো ওখান থেকে নিয়েছি 2 ইঞ্চি। 2 ইঞ্চি নেওয়ার পরে আমি নিচে নামিয়েছি হচ্ছে 11.5 ইঞ্চি। 11.5 ইঞ্চি নামিয়ে আমি একটা আবার বক্স করছি। বক্স করে দেওয়ার পর পান শেপ করছি। এইভাবে আমাদের পান শেপ করে বোট নেকের উপরে একটা ডিজাইন হচ্ছে। দেখো ওপরে নিয়েছি হাফ ইঞ্চি ডাউন করে নিয়েছি, আর টেকিন হচ্ছে 3.5 ইঞ্চি, ওপরে নেব 4.5 ইঞ্চি। কাটিং করব। এইভাবে আমি ব্যাক পার্ট কাটিং করছি। ব্যাক পার্ট কাটিং করার পর আমি এবার ফ্রন্ট পার্ট কাটিং করব। তার জন্য আমি একটা পেপার নিয়েছি। পেপারের ওপর রেখে সুন্দর করে হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে হাই উপের জন্য। বন্ধুরা তোমরা অবশ্যই হাই উপের জন্য এক্সট্রা হাফ ইঞ্চি নিয়ে নেবে। স্কেল দিয়ে আমি একটা সোজা স্ট্রেট একটা দাগ টেনে দিলাম। তোমরাও এইভাবে স্ট্রেট একটা দাগ টেনে নেবে। নেওয়ার পরে ওটাকে আবার সুন্দরভাবে বিছাবে। বিছিয়ে রেখে যেমন আছে ঠিক তেমনই একটা শেপ দিয়ে নেবে। চারিদিকে ঠিক তেমনভাবেই হচ্ছে ড্রয়িং করতে হবে। দেখো আমি এখান থেকে সোজা একটা দাগ নিচেও দিয়ে দিয়ে এলাম। দেওয়ার পরে যে সাইডে আরমোলের সাইডে পুটের সাইডে ওইখান থেকে আমাদের লাইন টানছি। দেখো গলাটা নিচ্ছি আমি ওপর থেকে 6.5 ইঞ্চিতে নামিয়েছি। নামানোর পরে আমি ব্রেস্ট লাইনটা নিচ্ছি। দেখো ব্রেস্ট আছে আমাদের হচ্ছে 11 ইঞ্চি। 11 ইঞ্চিতে একটা মার্কিং করছি। করার পরে আমি ওখান থেকে 6 ইঞ্চিতে একটা মার্কিং করছি। 6 ইঞ্চিতে মার্কিং করার পরে দেখো এই সাইডে আমি তালপাটের জন্য হাফ ইঞ্চি শেপ দিলাম, নিয়ে নিয়েছি। নেওয়ার পরে ওখান থেকে 2.5 ইঞ্চি নিলাম আর ওপরে তুললাম 1 ইঞ্চি। আর দেখো যে সাইডে মার্জিন নিয়েছিলাম সেই মার্জিনের লাইনটাকেও আমি স্ট্রেট দাগ দিয়ে দিলাম। নেওয়ার পরে বেল্টের জন্য নিচ্ছি আমি হচ্ছে 3 ইঞ্চি, আর ওই সাইডে নিলাম 3.5 ইঞ্চি। নিয়ে আবারও একটা স্ট্রেট দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ওখান থেকে কার্ভ করে একটু বাঁকিয়ে সুন্দর করে আমি শেপ দিচ্ছি। দেওয়ার পরে দেখো যেখানে আমি 6 ইঞ্চি নিয়েছিলাম নিচেও ঠিক সেই 6 ইঞ্চিতে দাগ দিয়ে ওপর থেকে এইভাবে গোল করে আমি শেপ দিয়ে দিচ্ছি। গোল করে শেপ দেওয়ার পরে দেখো নিচ থেকে কটরিটা দুভাগে ভাগ হবে যেহেতু, আর একটা পার্ট বার করতে হবে ওটাকে। দেখো মাঝখান থেকে আমি দাগ দিয়ে কটরির জন্যে কোনাকুনি আমি একটা দাগ দিয়ে দিলাম। আর এইরকম কোনাকুনি রাখা যাবে না, একটু গোল করে দিলে তবেই শেপটা সুন্দর আসবে। গোল করে যে যেমনটা পছন্দ করে এরকম করে গোল করে তোমরা দিয়ে দেবে। আর গলাটাও আমি দেখো গলার শেপটা দিয়ে দিলাম রাউন্ড করে। এইভাবে আমাদের ফ্রন্ট পার্টটা হয়ে গেল। এবার ফ্রন্ট পার্টে বেল্ট আছে 3.5 ইঞ্চি, কিন্তু আমরা একেবারেই হচ্ছে ওখান থেকে কাপড় এক্সট্রা নিয়ে নেব, আর এক্সট্রা নিতে হবে না। সেই জন্য আমি 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দেখো দেওয়ার পরে ব্যাক পার্টটাকে এইভাবে রেখে তোমাদের চেক করে নিতে হবে অবশ্যই। কিন্তু পিছনের পার্টে টেকিনের জন্য আমাদের ছিল 1 ইঞ্চি এক্সট্রা, আমরা 1 ইঞ্চি এক্সট্রা নেব না, 1 ইঞ্চিটা বাদ দিয়ে দেবো। দেওয়ার পরে যা কাপড়টা থাকবে সেটুকুই রেখে দেবো। দেওয়ার পরে দেখো বন্ধুরা আমরা এটাকে কাটিং করছি। আর দেখো কাটিং করার আগে আমি আবারও একটু শেপ দিয়ে নিচ্ছি। দেখো নিচের বেল পার্টটা আমি কেটে কেটে নিচ্ছি। নেওয়ার পরে এস পার্টটা আমি কাটিং করব। যেখান থেকে তাল পাট নিয়েছিলাম ওই সাইড থেকে ওই লাইনটা থেকেই কাটবো। হাফ ইঞ্চি ডাউন করেছিলাম ওইটাও নিয়েছি। নেওয়ার পরে দেখো আমরা কটরির যে পার্টটা আছে ওই পার্টটা কাটছি। এইভাবে সুন্দর করে কাটিং করা হয়ে গেল বন্ধুরা। এরপরে এগুলো নিয়ে আমি কাটিং করব হচ্ছে কাপড়ের ওপরে। কাপড়ের উপরে ব্যাক পার্টটা তো আগেই কেটে রেখেছিলাম। এরপরে সেই কাপড়টা বসিয়ে আমি দেখো বেলটা কাটছি। এইভাবে তোমরা বেলটা কাটবে, বেল্টে কোনো মার্জিন নিতে হবে না। আমরা কাটিং করার সময় এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছিলাম। এস পার্টেও সেম টু সেম, আমাদের কোনো মার্জিন এক্সট্রা নিতে হবে না।
তোমরা অবশ্যই বন্ধুরা মনে রাখবে। কিন্তু বন্ধুরা তোমাদের অবশ্যই কটরি দুটো পার্টে এক্সট্রা বাড়াতে হবে, না বাড়ালে কটরি ছোট হয়ে যাবে। কিভাবে আমি বাড়াচ্ছি তোমরা দেখতে থাকো। দেখো এরপরে দেখো কটরিটা নিয়ে নিয়েছি। কটরিটা নেওয়ার পরে কটরির সাইড থেকে কটরিটা আমাদের আছে 6 ইঞ্চি, কিন্তু 6 ইঞ্চি রাখলে হবে না, তারপরে আমাদের 2 ইঞ্চি বাড়াতে হবে। 2 ইঞ্চি এই সাইডে 1 ইঞ্চি আর ওই সাইডে 1 ইঞ্চি, এইভাবে তোমাদের বাড়িয়ে নিতে হবে। বাড়ানোর পরে ওপরে থেকে এইভাবে গোল করে শেপ দিয়ে দিতে হবে, আর যেমন আছে তেমনভাবে ড্রয়িং করব। ড্রয়িং করে নিতে হবে বন্ধুরা। এইভাবে তোমার ড্রয়িং করলাম, দেখো কত সুন্দর এসেছে শেপটা, আর এইভাবে স্পষ্ট করে দিলাম। এরপর আর একটা পার্ট নেব। এবারে সেই পার্টটাকে রেখে দেখো এতেও তোমাদের অবশ্যই মার্জিন নিতে হবে। যেমন দেখো এদিকে 1 ইঞ্চি, ওইদিকে 1 ইঞ্চি, মোট 2 ইঞ্চি নিলাম। আর উপর থেকে নামালাম 4 ইঞ্চি। তোমরা 3.5 ইঞ্চিতেও নিতে পারো, আমি একটু বেশি নিয়েছি যাতে পরে অসুবিধা না হয়। দেখো এইভাবে নেওয়ার পরে দেখো নিচে থেকে নিলাম হাফ ইঞ্চি, এই সাইডে নিলাম হাফ ইঞ্চি, আর দেখো এই নিচেও নিলাম হাফ ইঞ্চি, আর উপরে নিলাম মানে 0.75 ইঞ্চি। এইরকম নেওয়ার পরে মাঝখান থেকে আমি এইভাবে কোণ করে নিলাম। এইভাবে শেপ দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আমি এটাকে কাটিং করে নিচ্ছি। বন্ধুরা দেখো এরপরে আমি হচ্ছে মেন কাপড়ের ওপরে রেখে আমি হচ্ছে এটাকে আবার কাটিং করব। এটা লাইলিনের ওপর কাটিং করেছি। পেপারের ওপরে কাটিং করলে বন্ধুরা তোমাদের অনেকটাই কাপড় কম লাগবে, কিন্তু যদি একদমই আমরা লাইলিনের ওপর সমস্ত কাপড়টা সমস্তটাই ড্রয়িং করি তাহলে অনেকটাই কাপড় লেগে যাবে। সেই জন্যে পেপারের ওপরে ড্রয়িং করে দেখালাম। দেখো বন্ধুরা আমাদের পাটগুলো প্রায় কাটা হয়ে গিয়েছে। কেটে দেখো এইভাবে সমস্ত পাটগুলো রেখেছি। তোমরাও ঠিক মেজারমেন্ট নেবে আর একটু মন দিয়ে করবে, তাহলে দেখবে খুব সুন্দর সেভ হয়েছে, কাটিং করতে পেরেছো। দেখো এবারে আমাদের পাড়টাকে হাফ ইঞ্চি রেখে এইভাবে কাটিং করে নেব।
দেখো এইভাবে কাটিং করার পরে এটাকেও আমরা দুভাজে ভাঁজ করব। করার পরে মেন যে কাপড়টা আছে কাপড়গুলো পরপর এইভাবে বিছিয়ে রেখে দেব, দিয়ে আমি কেটে নেব। দেখো পাটগুলো এইভাবে কেটে নিচ্ছি। চারিদিকে একটু করে কাপড় রাখছি, পরে যেন সেলাই করতে অসুবিধা না হয়। দেখো কোন পাটটা কোথায় রাখলাম। এইভাবে কাটিং করলে তোমাদের কাপড়টার কোনো অসুবিধা হবে না, ঠিক কাপড়ে কম কাপড়েও কাটা যাবে। এরপরে আমরা স্লিপ কাটিং করব। দেখো স্লিপ কাটিংয়ের জন্যে আমি লাইনিংটা এক্সট্রা যে বেশি ছিল সেই লাইনিংটুকু নিয়ে আমি, আমাদের এখানে লম্বা আছে স্লিপের লম্বা 10.5 ইঞ্চি, তার সঙ্গে এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে 10.5 ইঞ্চিতে মার্কিং করলাম, করে স্ট্রেট দাগ দিয়েছি। আর দেখো এই ওপর থেকে 2.5 ইঞ্চি নিলাম আর নিচে নামালাম 3.5 ইঞ্চি, আর বাইশেপ নিয়েছি 7 ইঞ্চি নিয়ে আমি এইভাবে বাঁকিয়ে শেপ দিয়ে নিলাম। আর নিচের মুহুরি আছে 5.5 ইঞ্চি, আর নিয়ে এইভাবে আমরা কেটে নিলাম। আর ওই যে এইটুকু কাটলাম ওইদিকে জয়েন্ট লাগাবো। এরপরে মেন কাপড়টায় রেখে আমি এই রকম করে কেটে নিচ্ছি। তোমরা জয়েন্ট টয়েন্ট সব লাগিয়ে নেবে যেমন করে দেখালাম। দেখো বন্ধুরা, আমাদের 36 সাইজের ব্রা কাট ব্লাউজ কাটিং করা হয়ে গেল। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।